গেল আমার জননী আমাকে ছাড়িয়া রে, আমি অনেক দিন হয় মায়ের। রেক্সোনা দিয়েছে 5 বস্তা সিমেন্ট। আল্লাহ গো, ওই রেক্সোনার 5 বস্তা সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তার হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা, জানা অজানা, ছোট বড়, জাহেরি বাতেনি যত গুনাহ করেছে আল্লাহ, সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমিন সুম্মা আমিন। কই গেল, কই গেল আমার জননী আমাকে ছাড়িয়া রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। রাত্রি হইলে, রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া, জননী রইছে আমার পথে দিকে চাইয়া রে।
2 বস্তা সিমেন্ট আর 500 টাকা নগদ সুলেখা রেজাউল স্বামীর নামে।
সুলেখা তার স্বামীর জন্য 500 টাকা নগদ আর 2 বস্তা সিমেন্ট। অবশ্যই দোয়া করব। আমার মায়ের শানটা বলেলি বাবাজি, সোনা মানিকেরা, ওরে রাত্রি হইলে সবাই রইছে যার যার এ ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার। ইয়া রাসূলুল্লাহ, নারে ওরে দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল বৌদিরা সবাই। ওরে মাসে মাসে মেসেজ ঢুকে, ঢুকে না গো? যদি পড়া নামও জানে বাবা, মোবাইলটাকে নিয়ে যে দেখবেন লোককে দেখাবে, দেখো তো আমার টাকাটা ঢুকেছে কি। বাবাজি আমার সোনা মানিকের আমার মা খালা গো, আপনার স্বামী, আমরা পুরুষেরা, আরে সরকারের 1000 টাকাতে গুলি মানি আমরা। এরপরে বাবাজি, এই সরকার আপনাকে 1000 টাকা দিচ্ছে, ইমামকে 3000 দিচ্ছে নাকি গো? হ্যাঁ বলেন। আচ্ছা, জেলেখার ওর বাবার নাম হচ্ছে নুহু, ওখানে দাগ নাম্বার খতিয়ান নাম্বার লেখা হয়, অন্য তো ওর জমি ঠিক পাবা না ভাই। হ্যাঁ, সুবহানাল্লাহ। তো জেলেখা দিয়েছে এক বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করে তার আব্বার কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। এ বাবাজি, মৌলবীদেরকে আমরা ইমাম সাহেবদেরকে 3000 টাকা দিচ্ছে আর মা খালাদেরকে দিচ্ছে 1000 টাকা, বুঝতে পারছেন? এরপরে বলছে এই মসজিদের ওয়াকাফ সম্পত্তি নিয়ে যদি আন্দোলন করো সবচাইতে বড় দুশ্মন হব আমি। এই সরকারের দালালি করতে পারবো না, জীবন চলে যেতে পারে, তারপরে মসজিদের জন্য রক্ত দিতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি। তোমার মতো নেত্রীকে মানি না যে আমার মসজিদের জন্য কথা বলতে আমাকে নিষেধ করবে, আমার মাদ্রাসার জমির জন্য কথা বলতে আমাকে নিষেধ করবে। এই মন্ত্রী দালালি করিয়েন না ভাই, এই মন্ত্রী আপনার কবরে যাবে না, যাবে? কথা বলেন, যাবে? যাবে? তাহলে এদের দালালি করার আমার কোনো প্রয়োজন আছে কি? মসজিদ আপনার মসজিদ, আপনার আল্লাহর ঘর, মাদ্রাসা আপনাদের জমি, গোরস্থান আপনাদের বাপদাদার জমি, আমাদের পূর্বপুরুষদের জমি। আর সেই জমির জন্য আমাকে কথা বলতে দিবে না, তাকে আমাকে তেল মাখাতে হবে নাকি? জহুরা বেওয়া দিয়েছে 500 টাকা, স্বামী হারা মা আমার দিয়েছে 500 টাকা। আল্লাহ গো, তার 500 টাকার বদলায় তার স্বামীর কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন। নুসেরা, সুবহানাল্লাহ, নুসেরা দিয়েছে 500 টাকা। আল্লাহ নুসেরার 500 টাকাকে তার স্বামীর জন্য দিয়েছে। আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আরে শোনেন শোনেন আমার মা খালারা, ও গো কান দিয়া, তোমরা স্বামীর সেবা। সুবহানাল্লাহ, সেলিম ভাই আমার দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো, সেলিম ভাইয়ের 1000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। ও ভাই ওবাইদুল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওবাইদুল ভাই আমার দুতলার ছাদে যত বালি লাগবে সব বালির দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ আল্লাহ গো, ওবাইদুল নামে দেখো ভাইজান আমার কোথায় বসেছিল আর ছিল কি না ছিল দেখো, এ ভাইজানের দানে বোঝা গেল। এই যোগ্য বাপের যোগ্য বেটা এ গ্রামে বাড়ি, পুরা ছাদের দান দিল দেখো অতি তাড়াতাড়ি।
কি নাম তোমার? টনিক। সুবহানাল্লাহ, টনিক নামেতে দেখো এখানে আসিয়া 1000 টাকা দিল দাদু দাদির লাগিয়া। হায়রে কত মোহাব্বতের দাদি এ ছিল দুনিয়াতে, আজ টনিক ভাইয়ের দাদি শুইয়া আছে বাবা কবরের ভিতরে। এই কবরেতে যদি থাকে আজাবে গরজাবে, উদ্ধারিয়া নিও খোদা দানের বদলাতে। আমিন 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 সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আসুন ভাই আমার সোনা মানিকেরা, কি নাম আপনার ভাই? মোতাল্লেব। একবার দিয়েছেন তো আপনি বোধহয়। সুবহানাল্লাহ, মোতাল্লেব ভাই আমার আর একবার দান করেছে, আবার মন মানেনি, আর একবার এসে মসজিদে 500 খান টাকা শ্বশুরের জন্য, বাপের জন্য দেবেন না? ও আগে বাপের জন্য দিয়েছেন না। মোতালেব নামে দেখো এখানে আসিয়া এ 500 টাকা দিল দান শ্বশুরের লাগিয়া। হাইরে কত মোহাব্বতের শ্বশুর ছিল দুনিয়াতে, আজ মোতালেবের শ্বশুর শুইয়া আছে কবরের ভিতরে। এ কবরেতে যদি থাকে আজাবে গরজাবে, উদ্ধারিয়া নিও খোদা দানের বদলাতে। লাগায়া বাজার। তোমার নাম কি? কত আছে? 400। সাকিম, সুবহানাল্লাহ, সাকিম দিয়েছে 400 টাকা নানা নানির জন্য। আল্লাহ গো রব্বুল আলামিন, এই সাকিবের 400 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আচ্ছা, বেনামে 200 টাকা দিয়েছে। আচ্ছা, বস্তি উনি ইন্তিকাল করেছেন, তার বিবি এক বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ তার এক বস্তা সিমেন্টকে তুমি কবুল করে নাও। এখন আপনাদের কাছে 5 ব্যাগ সিমেন্ট দান করে একটা লোক নাই। High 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 high, সুবহানাল্লাহ, লজ্জার কথা রে বাবা। এই 5 ব্যাগ সিমেন্ট, একটা সিমেন্টের দাম বোধ হয় 350 টাকা মনে হয়, এক বস্তা সিমেন্টের দাম। তো 5টা ব্যাগ সিমেন্ট দেওয়ার মতন এই দেশে কেউ নাই। হ্যাঁ বাবাজি সোনা, কবরে টাকা দিবে না, মাত্র 3খানা কাফন। সাবিবুর রহমান, এই সাবিবুর রহমান 5 ব্যাগ সিমেন্ট লেখেন। সাবিবুর রহমান উনি দিয়েছে 5 ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সাবিবুর রহমান 5 ব্যাগ সিমেন্টের দাদা জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ গো, এই সাবিবুর ভাইয়ের 5 ব্যাগ সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি তার আশা আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও। এগো 5 ব্যাগের একটা জোড়া হবে না যে সাবিবুরের দুখান হাত, দুখান পা, দুখান চোখ, ও ইনকাম করে, আমিও ইনকাম করি, আমিও দিব 5 ব্যাগ সিমেন্ট আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘর মসজিদের জন্য। একটু মেহেরবানি করে মাত্র 5 ব্যাগ সিমেন্ট ইনশাআল্লাহ।
3 বস্তা সিমেন্ট।
জোহরের ছেলে রুমেন কই? কেরালাতে আছে, ফোন লাগান দিয়ে আর 2 বস্তা ছাড়ান। সুবহানাল্লাহ, রুমেন ভাই আমার বিদেশে প্রবাসেতে আছে, 3 বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো আমার রুমেন ভাইয়ের 3 বস্তা সিমেন্টকে নিয়ে আল্লাহ তাকে সহি সালামতে আল্লাহ তার মা বাপের সন্তান মা বাপের কোলে ফিরাইয়া দিও। রিপন ভাই আমার দিয়েছে 1 বস্তা। আল্লাহ গো রিপনের 1 বস্তাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। বাবারে প্রবাসের জগতে আছে, বিদেশে আছে, তারপরও নুরকা নামে দিয়েছে স্বামীর জন্য 500 টাকা। আল্লাহ রেক্সোনা বিবি, রেক্সোনা বিবি 200 টাকা তার বাবার জন্য। সুবহানাল্লাহ, কি নাম? আর একজন 200 টাকা দিয়েছে। হানিফা বিবি দিয়েছে 1 বস্তা সিমেন্ট। ওখানে লিখায়েন, ওখানে লিখায়েন। হানিফা বেওয়া দিয়েছে 1 বস্তা সিমেন্ট। কি নাম ভাইজান? আচ্ছা ওখানে নামটা একটু লেখান। আচ্ছা ওখানে নামটা লেখান তাহলে হবে। হ্যাঁ, 5 বস্তা সিমেন্ট, 5 বস্তা ওখানে। শামসুন, শামসুন, শামসুনের নামে 1000 টাকা দিয়েছে। আর একজন ভাই আমার 5 ব্যাগ সিমেন্ট দিয়েছে। সুবহানাল্লাহ, নামকে গোপন করে 5 ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো, কাল কিয়ামতের মাঠে আমার ভাইজানের গোপনের গুনাহগুলো প্রকাশ করে তাকে লজ্জিত করিও না। আল্লাহ গোপনে গোপনে আল্লাহ তুমি মাফ করে দাও। আমিন। রেন্টু দিয়েছে 1 বস্তা সিমেন্ট। আল্লাহ তার রেন্টুর 1 বস্তা সিমেন্টকে তুমি কবুল করে নাও। আল্লাহ হায়াতে দারাজ করে দাও। আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান। কি নাম ভাই? হাসান। সুবহানাল্লাহ, হাসান দিয়েছে 500 টাকা। আল্লাহ হাসানের 500 টাকাকে তুমি কবুল করে নাও। এই এদিকে বলো আগে।
আপনার নাসিমা শিমলতলায় বাড়ি, 1 বস্তা সিমেন্ট।
নাসিমা ছিমলতলাতে বাড়ি, ও দিয়েছে 2 বস্তা। নাসিমা ছিমলতলাতে বাড়ি, 2 বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো, ওই নাসিমা 2 ব্যাগ সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ হায়াতে দারাজ করে দাও। এ বাবাজি দুইজন 5 ব্যাগ করে হয়েছে, আর একজন ব্যক্তি 9 জন তরুণ যুবকদের ভিতরে একটা হবে না ভাই? কোন আল্লাহর বান্দা যে আমি দিব 5 ব্যাগ? সুবহানাল্লাহ কিনা? আচ্ছা মুদ্দুসের ছেলে 500 টাকা দিয়েছে। আচ্ছা মুদ্দুস ইন্তিকাল করেছে, সন্তান তার বাবার জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ গো দয়া করে মেহেরবানি করে আল্লাহ তার বাবার কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। আচ্ছা মাঠে বাড়ি, ওই মাঠে বাড়ি হবে, ওখানে লেখান। হ্যাঁ 1 বস্তা সিমেন্ট বলেন ভাই। এই এখানে মতিউর রহমান 5 ব্যাগ সিমেন্ট। আর একটা খাতা কই আপনাদের? টাকা এখন গণা ওই উড়পড়ি লেগেছে এখানে, টাকা পরও তো গোনা হয়। সুবহানাল্লাহ, মতিউর ভাই নাকি? আচ্ছা লিচি, থামেন একটু দাঁড়িয়ে যান, আপনারা দাঁড়িয়ে যান। মতিউর ভাই আবার নারায় নারায়ে রিসালাত। মতিউর ভাই আমার 5 ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। দোয়া অবশ্যই করব ভাই, আমি দোয়া করি নামবো সবার বাপ মার জন্য, শ্বশুর শাশুড়ি স্বামী সবার জন্যই দোয়া করি নামবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। মসজিদের জন্য ভাই একটু আঁকাবাক করে। জিনারা বেগম দিয়েছে 500 টাকা বাপ মার জন্য। আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি দোয়া করি নামবো। তারপর সাগরা মাঠপাড়াতে বাড়ি, এক বস্তা সিমেন্ট। আপনারটা বলেন। কে? নামাজি। এই, নামাজি নামে এক বস্তা সিমেন্ট লেখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজি এক বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ। আল্লাহ গো।
10 বস্তা সিমেন্ট।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আড়মারির রাজ্জাক সাহেব 10 ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আমি ভাবছিলাম কেউ দিবে না রে বাবা 10 ব্যাগ। তো আল্লাহ, আল্লাহ কাকে কবুল করে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহকে আগে থেকে কবুল করেছে বাবাজি, না চাইতে পারবে না। কারো কত জনের মা কবরে শুয়ে টুকটুক করে তাকাচ্ছে চাতক পাখির মতো, কার আব্বা শুয়ে শুয়ে তাকাচ্ছে এই মাহফিলের দিকে। আমার সন্তান মনে হয় একটু দান করবে, আমার সন্তান মনে হয় আমার জন্য একটু দোয়া চাইবে। আহারে সন্তানেরা, আজ সেই বাপ মার জমিতে বসবাস করো, একটু দোয়া করতেও পারো না ভাই। সোনা আসুন। টুলু বিবি এক বস্তা সিমেন্ট। আচ্ছা ঠিক আছে, টুলু বিবি এক বস্তা সিমেন্ট, মা অসুস্থ 100 টাকা নগদ। সুবহানাল্লাহ। টুলু বিবি, ওখানে টুলু, আর ই লেখেন। সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানারা, ওরে রূপ যৌবনে যদি, এ রূপ যৌবনে যদি এ থাকে অহংকার, আর গোরস্থানে যাইয়া দেখো হাল তথাকার। ই কত সুন্দর নারী ই কবরে শুইয়া। নুহুর নামে, আচ্ছা মারা গেছে নুহুর নামে 100 টাকা। জাহিদুল 1000 টাকা দিয়েছে। এখন আড়মারি থেকে এসে কিছুদিন আগে আড়মারিতে আমি জালসা করে গেলাম, তো আড়মারি থেকে এসে দেওয়ানি পাড়ার ওক্তিয়া মসজিদে 10 ব্যাগ সিমেন্ট দিছে। এই দেওয়ানি পাড়াতে একটা নাই তার সাথে পাঙ্গা দেওয়ার মতন, হ্যাঁ একটা নাই যে আমিও দিব 10 বস্তা সিমেন্ট। কোন আল্লাহর বান্দা এখানে নাই এই দেওয়ানি পাড়াতে 10টা ব্যাগ সিমেন্ট দেওয়ার মতন। ও বাবাজির আমার ভাই জানেরা, কোন আল্লাহর বান্দা হবে না, কোন মা নাই। ও মা খালারা, মা গো, তোমরাও বড় দানশীল মা জানি। সুবহানাল্লাহ। কি নাম? বাবু ভাই আমার দিয়েছে।
2000 টাকা দিলেন, 1000 টাকা নগদ, 1000 টাকা বাকি। এই ভাই, এনাকে চিনতে পারছেন কি? দেখেন নামটা লিখলেন, 1000 টাকা বাকি, 1000 টাকা নগদ দিয়েছে, 2000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একজন বাবা 2000 টাকার দাতা জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাবা যে এবার সোনা মানিক কে? জানারুল, কই জানারুল? ওই ডাক নাম্বার লিখতে হবে যেটা ভাই। ও তোমার আব্বা ওখানে লেখাও, তাহলে ওখানে লেখাও। জানারুল উনি দিয়েছে 10 বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জানারুল 10 ব্যাগ সিমেন্টের দাদা জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। নাই বলে কে বলেছে নাই? সুবহানাল্লাহ।
সামজিদা 5 বস্তা সিমেন্ট।
সামজিদা, সামজিদা, সামজিদা 5 ব্যাগ সিমেন্ট। এটা মহিলা তো 5 ব্যাগ দিছে গো। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সামজিদা 5 ব্যাগ সিমেন্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, বাবাজি, একজন মা, একজন কালেমাওয়ালা বোন, উনি একটা কোরআন শরীফ দিয়েছে। মা খালাদেরকে একটা জিনিস বিষয় বলি দিই, এই কোরআন শরীফ যারা দান করছেন, কোরআন শরীফ যারা দান করছেন, এর চাইতে ভালো হলো যে আপনি টাকা দান করবেন, এর চাইতে বেশি নাকি পাবেন। এ মসজিদে কোরআনকে উঠিয়ে রাখিয়ে দেওয়া হয়, পড়াশোনা অতটা। যদি কোরআন দান করতে হয় মাদ্রাসায় করবেন, মাদ্রাসাতে ছাত্ররা পড়াশোনা করে, ঠিক না ঠিক গো? মাদ্রাসাতে ছাত্ররা হেফজ কোরআন কিনবেন, হেফজ কোরআন, হেফজ কোরআন কিনে একটা হাফেজ ছেলেকে দিবেন। ওই হাফেজ ছেলের, একটা হাফেজ ছেলে একটা আয়াত পড়াতে কতবার যে পড়ে, এটা আল্লাহর ফারিস্তারা ছাড়া কেউ জানে না। অতএব তাদেরকে কোরআন দিবেন।
হুজুর আড়িমাড়ির এন্তাজ 2 বস্তা সিমেন্ট।
আর বাড়ির এন্তাজ, আপনার দেওয়ানি পাড়ার লোক কই গো? হ্যাঁ? দেওয়ানি পাড়ার লোককে বলছে না কিছু না। দেওয়া আড়ে বাড়ির আর একজন দিয়েছে, এন্তাজ দিয়েছে 2 বস্তা সিমেন্ট। জামাল বোধ হয় এখানকারই নাকি? হ্যাঁ, জামাল এখানকার। সুবহানাল্লাহ। জামালই তো দিল 10 বস্তা বোধ হয়। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যদি বাহির থেকে দেয় এক জোড়া, এই গ্রাম থেকে দিতে হবে দুজনা, গ্রাম থেকে দিতে হবে দুজনা। আর একজন ব্যক্তি 10 বস্তা হবে না বাবা, কোন আল্লাহর বান্দা। হ্যাঁ বাবা যে আমার সোনামানিকের আমার ভাই জানা রাখো, একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় এই মসজিদের জন্য একটু দান করে যাবেন, দিয়ে যাবেন, খাস করে আপনাদের জন্য দোয়া করে যাবেন।
আবু সামাদ স্ত্রীর নামে আর বাপ মার নামে 1000 টাকা।
আবু সামা স্ত্রীর নামে তার বাপ মার জন্য দিয়েছে 1000 টাকা। আল্লাহ আবু সামা যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে, যে নিয়াত নিয়ে আল্লাহ দান করেছে আল্লাহ 1000 টাকা, তার আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ রুজি রুজকা তুমি বরকত দান করো। শুনেন শুনেন আমার মা বোনেরা, ও গো কান দিয়া আর মুর্দা একদিকে।
রূপে যাই কাঁদিয়া। খালে কালীনগরে বাড়ি, উনি দিয়েছেন 500 খান টাকা। আর একজন দিয়েছেন চাচা আমার 100 টাকা। আচ্ছা, ভুট্টু শেখ, আচ্ছা, স্বামীর জন্য কমলা বোন আমার দিয়েছে স্বামীর জন্য 500 টাকা। আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও। আরে শোনেন শোনেন আমার মা বোনেরা, ও গো কান দিয়া, তোমরা স্বামীর সেবা করো গো মন দেয়া, স্বামীর সেবা করেছিল বিবি রহিমা, আর জান্নাত হইল গো ঠিকানা, স্বামীর সেবা করেছিল বিবি খাদিজা, ওরে জান্নাত হইল গো ঠিকানা। আসুন আমার বাবাজির, আমার ভাইজানেরা গো, আপনারা যে যা পারবেন, যা পারেন আল্লাহর রাস্তায় এই মসজিদের জন্য একটু দান করে যাবেন, দিয়ে যাবেন। ও পুরুষ ভাইরা, বাবাজিরা, আমার মা খালারা গো, আর একটা 10 বস্তার বান্দা হবে না? একজন ব্যক্তি আমার ডানে বামে সামনে পিছনে এই মসজিদের সেক্রেটারি বা সভাপতি বা ক্যাশিয়ার কোন আল্লাহর বান্দা এখানে হবে না যে ইনশাল্লাহ আমি দিব 10 বস্তা সিমেন্ট, এই মসজিদের সামনেকার কাজটা হবে। হ্যাঁ, একজন তো বাবাজি বলেছে যে মসজিদের দোতলা ছাদে যত বালি লাগবে উনি সব বালি দিয়ে দিবে। তো বাবা, এরকম একটা আল্লাহর বান্দা হবে না? কোন আল্লাহর বান্দা যে আমি দিব 10 বস্তা বালি, 10 বস্তা সিমেন্ট, কোন আল্লাহর বান্দা এখানে নাই? কোন মা খালা, ও মা জননী,
100 টাকার এক বস্তা সিমেন্ট।
মদিনা মর্জিনা, সুবহানাল্লাহ, মর্জিনা দিয়েছে 100 টাকা আর তার বাপ মার জন্য এক বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো, আমার বোনটার আল্লাহ তুমি মনের বাসনাকে তুমি পূরণ করে দিয়ে তার বাপ মার কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কবরে যারা আছে গো বাবা, কবরে যারা আছে অসহায় চাতক পাখির মতো তাকায়া থাকে, আমার বেটা মনে হয় একটু দোয়া করবে আমার জন্য, আমার বেটা মনে হয় বিটি মনে হয় একটু দান করবে। আসুন না ভাই, কোন আল্লাহর বান্দা, কার জানি মা কবরে শুয়ে আছে, খেড়বোনার জঙ্গলে বাঁশঝাড়ের তলে শুয়ে আছে গো, আসুন।
ওবেদের ছেলে এক দু বস্তা সিমেন্ট।
আচ্ছা, অবেদের ছেলে মতিউর, উনি দিয়েছে এক বস্তা সিমেন্ট। আল্লাহ তার এক বস্তা সিমেন্টকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও। আর একজন দিয়েছে 200 খান টাকা, আল্লাহ তার 200 টাকাকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন বাবাজি, আমার ভাই জানেরা, ও মা খালারা, আপনারা একটু বেশি বেশি করে দিয়েন গো মা, কারণ আমি মায়ের পাগল, আমি মাকে খুব ভালোবাসি, আমার বাপকে খুব ভালোবাসি, তো মাকে নিয়ে বেশি অংশ শান বলি আমি। ও বাবাজি কই।